আপনি কি কখনো আপনার ফোনটি কাউকে দিয়েছেন আর পরে চিন্তা করেছেন যে সে যদি আপনার মেসেঞ্জারের সব চ্যাট পড়ে ফেলে তাহলে কি হবে? তো এখন থেকে আর কোনো চিন্তা নেই। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক মেসেঞ্জার লক করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি দিয়ে, এবং সেটা কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমেই আপনি মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো এরপর আপনি দেখতে পাবেন যে উপরে একটি থ্রি লাইন রয়েছে, তো সিম্পলি আপনি এই থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সিম্পলি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি এখান থেকে সিম্পলি একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটি অপশান রয়েছে। তো সিম্পলি আপনি এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনি অনেকগুলি অপশান দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে একটি অপশান হচ্ছে অ্যাপ লক। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অপশানের নিচে এখানে কিন্তু অ্যাপ লক রয়েছে। তো সিম্পলি আপনি এই অ্যাপ লক লেখাটিতে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন আনলক উইথ বায়োমেট্রিক। তো সিম্পলি এটিকে আপনি অন করে দেবেন। যখন আপনি ক্লিক করবেন তখনই আপনার যে ফিঙ্গারপ্রিন্ট বা যে লক স্ক্রিনের পাসওয়ার্ড সেটি চাইবে, সেটি দিয়ে দেবেন। আপনাকে বলা হচ্ছে যে আপনি কতক্ষণ পর এই মেসেঞ্জার অ্যাপটিকে লক করতে চান। তো এখানে প্রথম যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে আফটার I leave messenger, অর্থাৎ আপনি যখনই আপনার মেসেঞ্জার অ্যাপটি থেকে বেরিয়ে যাবেন সঙ্গে সঙ্গে অ্যাপটি লক হয়ে যাবে এবং পরে যদি আপনি খুলতে চান সেক্ষেত্রে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট বা লক স্ক্রিনের পাসওয়ার্ড সেটি দিতে হবে, দিয়ে তারপর এন্টার করতে হবে মেসেঞ্জারে। তো এই কাজটি করার পর সিম্পলি এখান থেকে ব্যাক করবেন। তো যেহেতু আমার ইমিডিয়েটলি লকটা সিলেক্ট রয়েছে, তো সিম্পলি আমি যদি আবার ওপেন করি আমাকে কিন্তু লকটা দিয়ে তারপরে মেসেঞ্জারে এন্টার করতে হবে। তো বাস এখন থেকে যদি কেউ আপনার মেসেঞ্জারটি খুলতে চায় তো আপনার ফিঙ্গারপ্রিন্টটি কিন্তু চাইবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ সামনে আরও এমন দরকারি ভিডিও আসছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হবে পরের ভিডিওতে।